কারণ আমি ছোলা দুটো দিয়ে রাখছি, ছোলা দুটো দিয়ে দিচ্ছি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my new another blog video. আজকে আমরা যাচ্ছি খুলনা সোনাডাঙ্গায় পাইকারি কাঁচামালের বাজারে। তো চলুন যাওয়া যাক। আমরা বাজারে চলে আসলাম। এখানে আপনারা পাইকারি দামে সবকিছু পেয়ে যাবেন। সোনাডাঙ্গা বাজারটি হলো খুলনা সিটি কর্পোরেশনের একটি থানার এলাকা। বাজারটি হলো সোনাডাঙ্গা ট্রাক টার্মিনাল সংলগ্নে অবস্থিত, যা ট্রাক পোস্ট নেটওয়ার্কের সঙ্গে ভালোভাবে যুক্ত। এই বাজারের ভিতর দিকেই ঘুগনি, ডিম গোটা আর মড়িমাখা বিক্রি করা হয়, তাই ভাবলাম এখান থেকে টেস্ট করে দেখি।
যা হবে রাখ, কারণ আমি ছোলা দুটো দিয়ে রাখতেছি, বুঝলেন? এই যে ছোলা দুটো দিয়ে দিচ্ছি, এই নেন ভাই।
এটি একাধিক পাইকারি সবজি এবং কাঁচামাল হিসেবে কাজ করে। জেলা ও গ্রামের কৃষকরা এখানে তাদের পণ্য আনে, আড়তে রাখে এবং তারপর পাইকাররা তা কিনে যায়। আমরা সন্ধে 7টা বাজে আসছি, যার কারণে এখানে বেশি কাঁচামাল নেই। বিকেল 5টার সময় এখানে সব খালি হয়ে গিয়েছে, যার কারণে এখন সেরকম কাঁচামাল নেই। আবার রাত 9টা বাজে কাঁচামাল আসবে। এরকম করেই 24 ঘন্টা এখানে কেনাবেচা চলতে থাকে। আমার আব্বুর কাঁচামালের ব্যবসা আছে, যার কারণে আমরা পাইকারি মূল্যে এখান থেকে কাঁচামাল কিনতে আসছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আর আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফিজ গাইস।